এটা কিন্তু লাঠি,
জি, সলিড গ্লাস, এটা গ্লাস।
এটা কিন্তু গ্লাস, এটা লাঠি, এটা গ্লাস। মানুষ ভয় করে গ্লাস ভাঙবে লাঠির আঘাতে।
জি,
এখন আমি সেটি দেখাচ্ছি ভাঙে কি ভাঙে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
ভাঙে নাই, টেম্পার, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার লোগো দেওয়া আছে।
কেন ভাঙবে না? এই দেখেন, এখানে টেম্পার লোগো দেওয়া আছে, এই জন্য ভাঙে না, ভাঙার সম্ভাবনা নেই।
আচ্ছা
সাইজ আড়াই ফিট সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
ব্যবহার করতে পারেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেনে।
কিচেন
আর প্রাইসের সাথে সাথে বলেছি প্রাইস তেরো থাকছে এসএ ডোর সেন্টার থেকে।
ফ্রি,
ঢাকার মধ্যে পাঁচ কেজির যদি ভাঙিয়ে দেয় এসএ ডোর সেন্টার উইদাউট চার্জে রিপ্লেস দিবে হান্ড্রেড পার্সেন্ট।
একদম সম্পূর্ণ নতুন আরেকটা দেওয়া।
ভাঙে না ভাই, এগুলো ওই জিনিস না। এসএ ডোর সেন্টার দীর্ঘ টাইম অনলাইনে বিজনেস করতেছে গ্যারান্টি সহকারে, অক্ষত অবস্থায় আছে।
এই দেখতেই পাচ্ছেন একদম তখনও যা দেখেছেন এখনো তাই আছে, আবার বাড়ি করে দেখাচ্ছি।
দীর্ঘদিন যাবত অনলাইনে।
স্মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি মিরপুর অ্যাসেডোরে। অ্যাসেডোর থেকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন অ্যাসেডোরের ওনার মোহাম্মদ আজাদ ভাই। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম অনিক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ঈদ উপলক্ষে নতুন নতুন কি ডিজাইন আসছে ভাই?
আসলে এসএ ডোর বলতে নতুন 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 চমক, নতুনের সরাসরি সর্বদাই থাকে। তো আমরা আজও নতুন নতুন চমক কিছু দেখাবো যা অ্যাভেলেবেল পাবে না।
আচ্ছা আচ্ছা
তো চলেন আমরা আজকের মতো শুরু করতেছি, কি কি দেখাবো।
আচ্ছা
আর আমাদের সামনে যা যা দেখতেছেন আপনারা ভিডিওতে, এগুলো ওয়াশরুম, বারান্দা, কিচেনের ডোর, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার ডোর আপনারা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।
আচ্ছা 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 আচ্ছা,
না ভাঙবে না, অ্যাসিডের ওই উচ্চতা আছে, ওই গ্যারান্টি। চলুন এখন আমরা দেখাচ্ছি ভাঙে কি ভাঙবে না।
ভাঙে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু লাঠি,
জি, সলিড গ্লাস, এটা গ্লাস।
এটা কিন্তু গ্লাস, এটা লাঠি, এটা গ্লাস। মানুষ ভয় করে গ্লাস ভাঙবে লাঠির আঘাতে।
জি,
এখন আমি সেটি দেখাচ্ছি ভাঙে কি ভাঙে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
ভাঙে নাই, টেম্পার, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার লোগো দেওয়া আছে।
কেন ভাঙবে না? এই দেখেন, এখানে টেম্পার লোগো দেওয়া আছে, এই জন্য ভাঙে না, ভাঙার সম্ভাবনা নেই।
আচ্ছা, নাই,
যেহেতু এটা গ্লাস। আর পাশে যা দেখতেছেন এগুলো হলো আমাদের অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম
অ্যালুমিনিয়ামের কখনো ক্ষয় নেই, অ্যালুমিনিয়াম অক্ষয়, এটা লাইফ টাইমে নষ্ট হবে না। আর গ্লাসের তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন এসএ ডোর সেন্টার থেকে।
গ্যারান্টি আছে।
তো এখন দেখাচ্ছি আমরা সাইজ আড়াই ফিট সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
ব্যবহার করতে পারেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেনে।
কিচেন
আর প্রাইসের সাথে সাথে বলেছি প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, শুধু ফ্রন্ট সাইডে ডিজাইন।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
সাইজ তিন ফিট হলে দাম আঠারো হাজার পাঁচশো টাকা, উভয় সাইড ডিজাইন হবে। ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে।
ফ্রি,
ঢাকার মধ্যে পাঁচ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি এসএ ডোর সেন্টার থেকে।
সম্পূর্ণ ফ্রি।
এখন আসেন এই একটা ডিজাইন আকর্ষণীয়, সাইজ আড়াই ফিট সাত ফিট হান্ড্রেড পার্সেন্ট টেম্পার। ঢাকার বাহিরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে আমাদের এসএ ডোর সেন্টার থেকে।
সম্পূর্ণ ফ্রি,
প্রত্যেকটা মাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট টেম্পার করা। আর এক পিস মাল কাস্টমার হাতে দেওয়ার পর যদি ভাঙে দেয়, এসএ ডোর সেন্টার উইদাউট চার্জে রিপ্লেস দিবে হান্ড্রেড পার্সেন্ট।
একদম সম্পূর্ণ নতুন আরেকটা দেওয়া হবে।
কারণ আপনি কষ্টের টাকা দিয়ে একটা বাড়ি করেন, অবশ্যই শ্রেষ্ঠ বাড়ি করেন, ভালো বাড়ি করেন। আমরা সেই প্রত্যাশা নিয়ে আপনাকে এক পিস মাল দিচ্ছি। কারণ আপনাদের বহু স্বপ্ন, আপনার স্বপ্নের বাড়িকে রাজকীয় ডিজাইনে সাজাইবেন, সেই জিনিসটা যদি ভেঙে যায় তখন কি হবে বলেন?
এটার ভিতরে ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম আর কি, সুন্দর আছে,
হ্যাঁ, সম্পূর্ণ আপনি পলির উপর দিয়ে জন্য একটু ক্লিয়ার হচ্ছে না, পলি যখন খুলবে তখন আরো ক্লিয়ার হবে।
তখন আরো ক্লিয়ার দেখা যাবে।
আর একটা কথা বলি, আপনারা একদম ভাবছেন যে ডোরগুলো ফালাইছে মনে ভাঙে ভাঙে না ভাই, এগুলো ওই জিনিস না। এসএ ডোর সেন্টার দীর্ঘ টাইম অনলাইনে বিজনেস করতেছে গ্যারান্টি সহকারে, অক্ষত অবস্থায় আছে।
এই দেখতেই পাচ্ছেন একদম তখনও যা দেখেছেন এখনো তাই আছে, আবার বাড়িতেও দেখাচ্ছে।
আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করতেছি সততার সাথে। কাস্টমার বিভিন্ন সময় বলে ভাই অনেক জায়গা থেকে আপনারা এখানে দুই হাজার তিন হাজার টাকা দাম বেশি, কারণ কি? আমার কোশ্চেন একটাই, প্রোডাক্ট ভালো দিব, টাকা নিব, ভালো জিনিসের দাম বেশি।
ভালো জিনিসের দাম একটু বেশি হবে,
এরপর এই একটা জিনিস দেখতেছেন hundred percent temper
hundred percent.
Golden. যদি আপনারা গোল্ডেন ফ্রেম লাগাইতে চান, গোল্ডেনের সাথে এক্সট্রা এক হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা,
তেরো হাজার পাঁচশোর সাথে এক হাজার অ্যাড হবে, চোদ্দ হাজার পাঁচশো হবে।
পাঁচশো
তিন ফিটের ক্ষেত্রে দাম উনিশ হাজার পাঁচশো পড়বে।
পাঁচশো
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার তো পাচ্ছেনই আমাদের কাছ থেকে, এতে নিশ্চিত। এই একটা ডিজাইন দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, এতে কোনো ভুল নাই।
টেম্পার
আড়াই ফিট সাত ফিট, দাম তেরো হাজার পাঁচশো। ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাহিরে দশ পিসের delivery charge fitting free.
সম্পূর্ণ Free
Thirty percent advance করে অর্ডার কনফার্ম করতে হবে, মূলামূলির অপশন নাই।
নাই।
আর এটুকু বলি, অ্যাসেডোর থেকে আপনারা প্রতারিত হবেন না। যদি আমার কথা কাজে প্রতারিত হন তাহলে আমি উপযুক্ত যে শাস্তি ওই শাস্তি মাথার দায়িত্বে ভোগ করে নিব।
আচ্ছা,
আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটি পণ্য কিনেন, এই প্রত্যাশাই আমরা সবসময় করি। আমিও চাই যে আপনি যে কষ্ট করে টাকা কিন জোগাড় করছেন, ওই টাকা একটা মাল কিনছেন, মালটা আমি আপনাকে ভালোভাবে দিতে, আমিও টাকাটা হালালভাবে খাইতে।
ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব।
প্রত্যেকটা ডিজাইন আমাদের আনকমন।
ব্যতিক্রম, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে ব্যতিক্রম, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
এরপর আরেকটা মেসেজ দিয়ে রাখি, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেক ডোরের সাথে hundred percent matching cat door.
ক্যাটডো
Cat ডোরের দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ক্যাট ডোর কিন্তু টেম্পার না, পাঁচ হাজার পাঁচশো। এগুলো কিন্তু অর্ডারি মাল, এই জন্য ক্যাট ডোর বানানো হয়েছে।
আচ্ছা,
একটা মাল দেন কলেজ গেট চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
কলেজ গিয়ার
হ্যাঁ, টঙ্গী কলেজ গেট যাবে। প্রত্যেকটা মাল এই ডিজাইনটার দরজাটার বিশ্বস্ত বলি, এটার নাম হলো মাশরাফি ডোর।
মাশরাফি।
মাস্টার ফিটিং, এটা এত হিট হয়েছে, এত ভিউ হয়েছে, মালটা প্রায় শেষ। এটা মাস্টার বিন মুত্র ভাইয়ের কাছে ওই বাসায় নেওয়া, মাস্টার ভাইয়ের ওয়াইফ শুনেছি এখান থেকে নিয়ে তাদের এগারো নম্বর বাসা লাগাইছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ক্যাটডোর।
আচ্ছা আচ্ছা
আর ডোরটাও একেবারে আকর্ষণীয় দেখতে, সম্পূর্ণ আকর্ষণীয়।
আচ্ছা, ক্যাটডোর সহ। আচ্ছা আচ্ছা,
চলুন, অসংখ্য ডিজাইন আছে আমাদের। আর আমাদের আট ছয় সাত কালারের ফ্রেম হবে, সাত কালারের ফ্রেম হবে।
ছয় সাত কালারের ফ্রেম হবে, সাত কালার।
হ্যাঁ, এই যে গোল্ডেন,
এটাও golden.
hundred percent temper, hundred percent temper.
এগুলো সব temper glass,
আপনি সিম্পল চাইবেন, সিম্পল নিতে পারেন।
সিম্পলের মধ্যেও আছে।
অসংখ্য ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই।
সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, একবারে দেখানো সম্ভব না, যেহেতু ডিজাইন হচ্ছে প্রচুর।
আসলে সব এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা অল্প অল্প করে দেখাচ্ছি। অসংখ্য ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
এটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন আছে, হ্যাঁ ময়ূর ডিজাইন, একটা ডিজাইন, এই হচ্ছে ব্ল্যাক।
এটা হলো ময়ূর, এই একটা ডিজাইন, এ ব্ল্যাকের মধ্যে। ভাই অসংখ্য ডিজাইন দেখতেছেন, হাজারো ডিজাইন, এত ডিজাইন দেখানো পসিবল না, আমরা শর্ট করে দেখাচ্ছি।
হ্যাঁ ডিজাইন কিন্তু প্রচুর, হাজার হাজার ডিজাইন আছে।
আরো দেখেন, যদি চাচ্ছেন যে কেউ কাঠের মধ্যে ডিজাইন করে মধ্যে, অনেকে আবার সিম্পল পছন্দ করে ভাই, হ্যাঁ সিম্পল ডিজাইন চাই।
অনেক আছে সিম্পল চাই, এগুলো টেম্পার করা
সব টেম্পার আমাদের এখানে, টেম্পার ছাড়া কোনো নন টেম্পার মাল নাই।
গ্লাস। এটা হচ্ছে সিম্পলের মধ্যে,
সিম্পলের মধ্যে এগুলো, এই পাশেরগুলো সব সিম্পলের মধ্যে। এটা তিন পিস গেছে আমাদের যশোর গতকালকে, তো ভিডিও দেখে এসে নেওয়া।
যশোর। আচ্ছা,
প্রত্যেকটা মাল, এই একটা মাল দেন সিম্পলের মধ্যে, সব
এগুলো সব সিম্পলের মধ্যে,
সিম্পলের মধ্যে। S S A silver colour frame, তা সিম্পলের মধ্যে, সম্পূর্ণ সিম্পলের মধ্যে আমাদের মালগুলো।
silver colour frame, সব সিম্পলের মধ্যে।
এই পাশটা। আর এই দেখতেছেন ম্যাচিং তো ক্যাটল সবসময় আমার থাকছেই।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে করে সম্পূর্ণ ডোর পেয়ে যাবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
এসএ ডোর সেন্টার থেকে ঢাকার মধ্যে দশ পিসের ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। আপনার কষ্টের টাকার শ্রেষ্ঠ বাড়ি তৈরি করুন, এসএ ডোরে চলে আসুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।